চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় মদসহ গরু আটক করেছে 53 বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। গোপন তথ্যের ভিত্তিতে 19 জানুয়ারি 2026 ভোর 4টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত 53 বিজিবি এর বিশেষ টহল দল পৃথক চারটি অভিযান পরিচালনা করে ভারতীয় 44 বোতল মদ ও ছয়টি গরু জব্দ করে। অভিযানসমূহে 53 বিজিবির অধীনস্থ ফাতেহপুর বিওপির শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের কুকরিপাড়া গ্রাম থেকে 44 বোতল ভারতীয় মদ, বাখের আলী বিওপি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সূর্যনারায়ণপুর ইউনিয়নের সোনাদিয়া চর গ্রাম থেকে দুটি গরু এবং জোহরপুর টেক বিওপি হতে চাঁপাইনবাবগঞ্জ উপজেলার সূর্যনারায়ণপুর ইউনিয়নের সালাম মেম্বার পাড়া গ্রাম থেকে দুটি ও তেকোনা পাড়া গ্রাম হতে দুটি গরু জব্দ করে। জব্দকৃত ভারতীয় মদ ও গরুর আনুমানিক বাজার মূল্য 11 লক্ষ টাকা। জব্দকৃত মদ শিবগঞ্জ থানায় এবং গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান পিএসসি এ বিষয়ে সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা সহ যে কোনো ধরনের চোরাচালান ও অবৈধ কার্যক্রম রোধে বিজিবি সবসময় তৎপর রয়েছে এবং সাম্প্রতিক সময়ে শীত মৌসুমে সীমান্ত এলাকায় টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে।